নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটি রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকে রান্না তোমাদের ভালো লাগবে। আজকে বানাবো মাশরুম কারি। এরকমভাবে বানালে আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
এখানে নিয়ে নিয়েছি আমি মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, দেব হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুগুলোকে একটু ভেজে নেব। মাশরুমগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মশলার মধ্যে নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা আর দুটো টমেটো, এটাকেও আমি বেটে নিয়েছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে নামিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। দেব দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ওর মধ্যে প্রয়োজন মতো নুন। দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, টমেটো আর লঙ্কা বাটা। দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেব।
মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ধরে আমি রান্না করে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে যে বাটিতে মশলা বেটেছিলাম সেই বাটি ধোয়া জল। এবার ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা mushroom. আমি মাশরুমগুলো একটু বড় বড় কেটেছি, তোমরা চাইলে এখানে ছোট করে কেটে নিতে পারো। এবার মশলার সাথে ভালো করে মাশরুমটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। mushroom থেকে অনেকটাই জল ছাড়বে, সেই জলটা যতক্ষণ না অবধি শুকায় ততক্ষণ অবধি আমি এইভাবেই কষাতে থাকবো। কিছুক্ষণ পরে দেখো mushroom থেকে একটা জল বেরিয়েছিল, আর সেই জলেই কিন্তু মাশরুমটা ভালো মতো কষানোও হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে সেদ্ধ করে আলুটাকে ভেজে নিয়েছিলাম সেই ভেজে রাখা আলুটা। মাশরুমের মধ্যে আলুটা যদি আগের থেকে ভাপিয়ে নিয়ে তারপরে ভেজে দেওয়া হয় তাতে করে খেতে বেশি ভালো লাগে। এবার কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে আমি এই মাশরুমটাকে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে নিলাম। মাশরুমটা ভালো মতো সেদ্ধও হয়ে গেছে আর জলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি আর জলটা শুকনো করব না, একটু গ্রেভি থাকবে সেই অবস্থায় নামাবো। নামাবার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাশরুম কারি। তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। তো আজকের রান্না এ পর্যন্তই।